আমরা এখন বিয়ে খেতে যাচ্ছি, ঠিক আছে, বাউসাম বাজারে।
কি খবর? মেয়ের বিয়ে, প্রচুর কাজ।
এই তো অনেক কাজ। তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো। আম্মার সাথে দেখা হইলো, কইলাম না, অনেক যে ফেললাম দোয়া দুয়াতে। হ্যাঁ।
আচ্ছা, এই নদী।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরেকটা নতুন ব্লগে সবাই অনেক অনেক স্বাগত জানাই। এখন প্রায় দুপুর, আর এই সময় হঠাৎ করে আমার বোনের বাড়ি থেকে ফোন আসলো যে বিয়েতে যাইতেই হবে। আমি তো ভাবছিলাম যে আমি যাইতাম না, আম্মা গেছে, বাড়ির সবাই গেছে, আমি বাড়িতে থাকবাম, কিন্তু তারা আসলে মানতাছিল না, যার কারণে পরে বাধ্য হইয়া বাড়ি থেকে বের হইলাম। আর এখন আছি হলো আমাদের গ্রামের যে সবচেয়ে বড় নদী, মহাদেব নদী, এই নদীর উপরে। এই নদীটা কিন্তু শুকনাই থাকে, তবে এখানে বাঁধ দেওয়ার সিস্টেম করা হয় একটা। এই বাঁধের কারণে দেখা যায় যে পানি জমে, আর এই পানি দেওয়া পরে বুড়ো কৃষিকাজ করা হয়। তবে কয়েক বছর আগেও এই সিস্টেমটা ছিল না, এখন নতুন করে চালু হয়েছে আর কি, 2-3 বছর যাবত। তো মাঝখান থেকে একটা রাস্তার মতো করে, এটা সম্পূর্ণটা বালু দিয়া, কারণ মহাদেব নদীর ভিতরে বালু ছাড়া আর কোনো কিছু নাই। শুধু মাঝখানে পানি চলাচলের লাগিয়া এই যে এই নিয়ে একটা স্টিলের ব্রিজ সিস্টেম করা হয়েছে। আর এখনো কিন্তু কাজ চলমান, যার কারণে রাস্তা সুন্দর হয়েছে না। তো আমি আর আমার সাথে হচ্ছে আমার বাইক না আয়ান আর আমার এক বোন জামাই, আমরা তিনজন যাইতেছি হলো একটা বাইকে কইরা। তো এই নদী হাইটা পার হওয়া লাগতেছে, কারণ গাড়ি দিয়া যাওয়াই যাইতেছে না। দেখতেই পারতেছেন যে কি অবস্থা, সম্পূর্ণ রাস্তাটা এখন তৈরি হয় নাই। রাস্তা তৈরি হইলে তারপরে কিন্তু সুন্দর করে আবার পারাপার করা যায়। তো এই নদী থেকে কিন্তু ওই যে ঝাপসা দেখা যাইতেছে, এটা হইতেছে মেঘালয় পাহাড়, কিন্তু এখন কুয়াশার কারণে পাহাড়টা তেমন একটা দেখা যাইতেছে না। তো ওই পাহাড় থেকে মূলত এই নদীতে পানিটা আসে আর কি। আমার বড় বোনের বাড়ি আমাদের বাড়ির থেকে বেশি একটা দূরে না, কিন্তু রাস্তাঘাটের একটু অসুবিধা, যার কারণে আমাদের কিন্তু কলমাকান্দা হইয়া ঘুরা যাওয়া লাগে, আর নয়তো বর্ডার দিয়া গোবিন্দপুর হইয়া। আজকে আমরা বর্ডার দিয়ে যাইতেছি, কারণ বর্ডারের রাস্তাটা এখন অনেকটাই সুন্দর, আর অন্যদিকে কলমাকান্দা দিয়ে যাওয়ার রাস্তাটা কিন্তু অনেকটাই ভাঙ্গা, এখনো পুরোপুরি রাস্তা ঠিক করা হয় নাই। তো আমাদের বাড়ির অর্ধেক লোক যারা বাকি আছিল যাওয়ার, তারা যাইতেছে অর্ধেক কলমাকান্দা দিয়া, আর অর্ধেক আমরা যাইতেছি হলো বর্ডার দিয়া।
ক্যামেরার দিকে যাও, ক্যামেরার দিকে যাও। আমরা এখন বিয়ে খেতে যাচ্ছি, ঠিক আছে, বাউসাম বাজারে।
মামা সীতা অনুবংশ।
<laughs> মেইন বর্ডার রুট ক্রস করে এখন কিন্তু আমরা ঢুকে গেছিল গোবিন্দপুর বাজারের দিকে। তো গোবিন্দপুর বাজারের ভিতর দিয়ে যাইতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, অটো দিয়ে গেলে 30 টাকার মতো ভাড়া লাগে। তো ধীরে ধীরে আমরা এখন গোবিন্দপুর বাজারের ভিতরে ঢুকতেছি। তো আপনাদেরকে একটু দেখাই যে গোবিন্দপুর বাজারটা কেমন।
পরে রেখে দিবা।
আচ্ছা, এই দে বামে। মিষ্টি না বানানা মনে হয়। দেখে না তো মিষ্টি মিষ্টি দোকানি খুলছে না বেড়াই টাকা দেন গে। আছে তো, আছে। দোকানি খুলছে না হনো। গোবিন্দপুর বাজার পার হয়ে দেখি যে রাস্তা একদম পিচ হয়ে গেছে। তো কিছুদিন আগে আমি এই রাস্তা দিয়ে গেছিলাম, তো ওই সময় রাস্তাটা অনেক ভাঙ্গাচোরা ছিল। আর আজকে দেখেন রাস্তা কত সুন্দর। এখন তো আরো কম সময় লাগবো, মানে 5-6 মিনিটের মতো লাগবো বাইক দিয়ে যেহেতু আমরা যাইতেছি। তো রাস্তার দুই পাশে এখানে অনেক গাছ থাকে, আর এই গাছগুলোর কারণে এই রাস্তাটা কিন্তু আরো বেশি সুন্দর লাগে।
তোমার বাংলাদেশ একটা আবার গেছে
আমরা এখন ঢুকে গেছি হলো বাউসামের রুট, মানে গোবিন্দপুর পার হয়ে গেছি অনেক আগেই, আর আমার বোনের বাড়ির কাছাকাছি এসে পড়ছি। তো এইখানে আসলে দেখবেন যে অনেক কৃষিকাজ করে মানুষ, অনেক ফসল, আর হলো মাছের চাষ করে আর কি, তো মাছের ফিশারি। তো এই যে দেখেন বড় বড় পুকুর, আর পুকুরের পার ঘেঁষা হলো শাকসবজির বাগান। তো বাউসাম মূলত হতে শাকসবজি আর মাছের জন্য বিখ্যাত। তো আপার বাড়ি যেহেতু হলো বাজারের ভিতরে, তো আমাদের আর 1-2 মিনিটের মতো লাগবো যাইতে।
নানি বাড়ির একটা ছবি তোলো,
তুই যে ভিডিও করতেছি, ভিডিও করতেছি
ছবি তোলো, ছবি তোলো। ও ভিডিও তো
হইছে,
হ্যালো।
আমরা এখন বাউসাম বাজারে ঢুকতেছি। ওই যে দূরে দেখা যায় বাউসাম বাজার। তো সামনে যাইতে যাইতে দেখি ওই যে আম্মারে দেখা যায় দূরে থেকে। পরে আম্মারে দেখে এখানেই নামলাম। তো বাজারে থেকে ওই যে দেখা যাইতেছে প্যান্ডেল করা হইছে। তো যেহেতু বাজারের ভিতরে তেমন একটা জায়গা নাই, আর হইতেছে অনেক তাড়াহুড়ার ভিতরে বিয়াটা পড়ানো হইতেছে আর কি। বিয়া অবশ্য অনেক আগেই পড়ায় রাখছিল, 6 মাস আগে। আর এই যে এটা হইতেছে বাউসামের নতুন মসজিদ। এটাই বাউসাম বাজারের পুরান মসজিদ আছিল, এখন নতুন করে দেওয়া হইতেছে আর কি। তো যেটা বলতেছিলাম যে বিয়ে 6 মাস আগে পড়ানো হয়েছে, কিন্তু এখন উঠায় নিব আর কি। তো তাড়াহুড়ার মাধ্যমে যতটুকু আয়োজন করা হয়েছে। এই বান্দা খুলে দাও।
কি জানি ও না না দেখছি না।
আসসালামু আলাইকুম,
ওই যে কপি বাজি দেয়।
কি খবর? মেয়ের বিয়ে প্রচুর কাজ।
এই তো অনেক কাজ। তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো।
আয়ো এদিকে আয়ো।
আম্মার সাথে, আম্মার লগে
ওই দেবী সাইড আছে তোমারে।
আমার তো দাওয়াতি দিছ না, তাই আয়াম কিবা। সেই দিন কলমা দেখা হইলো, কইলাম না, অনেক যে আয় ফেললাম। রান্দা বাড়া এখনো শেষ হয়েছে না? এই বাবুর্চি দিছুন তে কিবা করবো, বাবুর্চি তো লড়তেই পারে না।
হ্যাঁ না বাবুর্চি ভালো আছে।
এই এটার নিচে বালু, হেতা গাড়িটার নিচে।
হ্যাঁ, নিয়ত বন্ধ দেখা রয়েছে। আমরা আসতে এখানে আমরা লাগে একটা সদর ভর্তা রাখছিল, মানে আমি যেহেতু আগে আইছি না, 2 দিন যাবতে কিন্তু তারা বিভিন্ন আত্মীয় স্বজনের সদর ভর্তা নিয়ে আসতেছে। মানে যেটা আমরা সদর ভর্তা বলি, অন্যান্য জায়গায় কি বলে জানি না। একটা প্লেটের মধ্যে হচ্ছে পোলাও আরো আস্ত মোরগ আর বিভিন্ন রকমের বড়া টড়া দেওয়া থাকে আর কি। তো আমরা তো আর খাইতে পারছি না, এই কারণে আমরা আসতেই একটা দিল, আর এটা আমি আর ভাবি ভাঙতেছিলাম। ও আপনাদেরকে তো বলা হয় নাই, ভাবিও কিন্তু আসছে আমার সাথে বিয়েতে, তবে আমার সাথে না, ভাবি আসছে হচ্ছে আব্বার সাথে কলমাকান্দা দিয়া, তারা আসছে অটো দিয়া। তো আমরা এখন সবাই মিলা খাওয়া দাওয়া করতেছিলাম।
এই ইয়া তুলতো না, এই তোর নানি এলে
এই আনতে একটু গুস্ত এনে দিলে তো মোর লাগে মাইলে মজা হইতো।
আই না ধরে ফাঁসায় তাই।
যেন বাতের সাথে যাবে কম হয়ে গেছে।
গুস্ত কমে গেছে।
আমার
আল্লাহ রান্না করে দিছে সুরা আমার তো দে।
গেলে এখন তো আর দি।
দাও এটা মধ্যে দাও।
সীমা খাও, সীমা খাও। সীমারে
আচ্ছা সবাই খাও, বমে দাও আমার দেখে।
মানে আব্দুল্লাহ
তোমার খাওয়া শেষ হয়েছে?
সীমা খাই দি। আরে এই পোলা হান্ডি তুমি এ হরছেন, তুমি স্যার এ হরে তুমি বয়া সবার আউলাইছি।
রান্না দেও, রান্না দেও, বাড়ি দাও।
বৃষ্টি লেগে একটা থালি আনো।
আউলাইছি না পরে দেমনি আবার পরে।
আম্মা, বৃষ্টি লেগে একটা থালি আনো।
এই যে দুজনে খাইলো না।
এই যে তোমার বাড়ি বুঝতে পারছি আমি।
হ্যাঁ এবার বাসা
আরে বাড়ি দিয়ে
বলছি
লাগবো অত বাড়ি
হ্যাঁ
আর মানুষ কম কারণ নলা দিবা আমি এটি খাইবা যার লাগে যদি
এটা দাও।
মাংস দিছি এটা ওইটা এ মুখ দূরানে, মুখ দূরানে
আমি তো দেন।
খাই
ভিডিও করতেছে দাস না এটা লাগে পড়তাছে ন
আমার রান্না লাগছে।
এখানে মুখ ধর।
আইনের সবাই সব রাখাম আমি তাকে বলে খাম।
আচ্ছা খাই, এটি খাই লো, এটি খাও।
টিফিন বস্তু।
হ্যাঁ হ্যাঁ না না না।
নিচে দিয়ে বাইরে রইছে নাকি এখন?
সব বাইঙ্গে ঘুরে আছে।
তো ঘোরা মারে তো।
কালকে তো সদর সব মাংস খেয়েছি, খালি বাটি রয়েছে।
বড়া।
ছোটখাটো আয়োজন করা হইলেও কিন্তু আত্মীয় স্বজন কম না, নানার বাড়ির গোষ্ঠী, বাবার বাড়ির গোষ্ঠী, অনেক লোক তারপরও আসে নাই। তারপরেও দেখেন বাড়ি একদম ভর্তি, জায়গায় আটটা ছিল না। আর বাজারের ভিতরে তো বাসা বাড়িতে জায়গা কমই থাকে। তো এখানে হলো রান্না বাড়া যে করা হইতেছে মেহমানদের জন্য, এগুলা একবার রান্না করা হইছে, এগুলা ভাত আবার রাইখা আবার নতুন করে বসাইবো আর কি। তো আপনাদেরকে দেখাই যে কি কি এখন পর্যন্ত রান্না হইছে। আর ওইদিকে কিন্তু রান্না এখনো চলমান। তো এখানে গরুর মাংস আর মুরগির রোস্ট করা হইছে, আর এখানে হইতেছে পায়েস, আর এইদিকে সম্ভবত মাসকলাইয়ের ডাল মাছ দিয়া, আর এখানে আছে একটা সবজি টাইপের কিছু। তো এইদিকে হইতেছে জামাই আসার সময় যে গেটের মধ্যে মালা দেয়, তখন জামাইরে কিন্তু শরবত মিষ্টি এগুলা খাওয়ায়। তো যে আমার যে বাগ্নিরা আছে ছোট ছোট, তারা হলো এগুলা রেডি করতেছে জামাই বরণ করার জন্য। বরযাত্রী আসার আগে হইতেছে যারা কাজ করছে সকাল থেকে, আর আশেপাশে মেয়ে পক্ষের দাওয়াতি মেহমান, তাদের খাওয়ানোর জন্য বাবুর্চি হইতেছে বাইরে বাইরে দিতেছে আর সবাই নিয়ে খাবার দিতেছে। তো এর মাঝে হলাম আমরাও পড়ছি, তো আমরাও বরযাত্রী আসার আগে খাবার দাবারের বসে গেছি আর কি। তো আপনাদেরকে একটু দেখাই ছোট্ট কইরা যে আমি কি কি খাইলাম। খাবারের আইটেম অনেকগুলো ছিল, তবে সব খাবার আমি তো আর খাই না, তো যেগুলো আমি খাইছি এগুলাই শর্ট করে আপনাদেরকে দেখাই। তো প্রথমে একটা সবজি টাইপের কিছু করছিল, এটা দিল। সবজি খাওয়ার পরেই হলো মুরগির যে রোস্ট করছিল এটা দেওয়া হয়েছে। তো আমি অল্প করে নিছি, কারণ আমার সাথে আয়ান আছে, আয়ান রে খাওয়াই দেওয়া লাগতেছে, আমি আবার এই রোস্ট খাইতে পছন্দ করি না। আর এদিকে আব্দুল্লাহ আর বাবিও আমার সাথেই বসছে একই টেবিলে। তারপরে আইসা পড়ছে হলো গরুর মাংস। তো আমরা খাওয়া দাওয়া শেষ হইতে না হইতে কিন্তু বর পক্ষ চলে আইছে। ওই যে ওইটা হইতেছে বর, মানে আমার বাগ্নি জামাই। তো তাদেরও এখন একটা সদর ভর্তা দেওয়া হইছে, মানে বড় একটা খাবারের ডালা। আর ওইদিকে হইতেছে বর পক্ষের যত লোকজন আছে তাদের খাবারের ব্যবস্থা করা হইতেছে আর কি। তো ভিতরে তো আর আমি যাইতে পারছি না, তো আপনাদেরকে ভিতরটা দেখাইতে পারলাম না। তো বিয়ে পড়ানোর কাজ শেষ, আগে ডকুমেন্ট করা রাখছিল মানে কাবিন। তো এইদিকে সবাই হলো দোয়া ধরতেছে। তো অনেকগুলো ক্লিপ আপনাদেরকে দেখাইতে পারছি না সমস্যার কারণে, কারণ মুসলিম বিয়েতে কিন্তু সবকিছু প্রচার করা যায় না। তো এইদিকে আমার বাগ্নি আর বাগ্নি জামাই, তো কেমন লাগছে তাদের দুইজনকে, কেমন মানাইছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই আমার বাগ্নি আর বাগ্নি জামাইয়ের নতুন জীবনের জন্য দোয়া করবেন।
তো ঘরেও দেখেন এখনো অনেক মানুষ, এখানে আমার সব মামা মামিরা আর হইতেছে মেয়ের দাদার বাড়ির লোকজন, মানে অনেক লোকজন এখনো রয়েছে। জামাইয়ের কাছে হলো মেয়ের সইপা দেওয়া হইতেছে। তো মেয়ের সাথে মেয়ের দাদি বৈশা কি কি বলছে আমি অবশ্য এগুলো শুনি নাই। তো যাই হোক, এখন মেয়ে বিদায় করে দেওয়া হইব। তো যাই হোক, মেয়ে বিদায় হয়ে গেছে। তো ওই মুহূর্তটা আমি আর মানে ভিডিও করতে পারি নাই। তো এখন বাসা একদম কিন্তু খালি, আস্তে আস্তে সব মেহমানরা চলে যেতেছে। আর আমি যে ড্রেস পরে গেছিলাম ওইগুলোও খুলি নাই, কারণ আমি আজকেই আবার বাড়িতে ব্যাক করবাম। বাড়িতে ফেরার পথে যে আমাদের যে নতুন রেস্টুরেন্টটা হয়েছে আমাদের বর্ডার রোডে, এই রেস্টুরেন্টে একটু আয়ান ঢুকতে চাইছিল, মানে এত লাইট দেখে ও মনে করছে যে একটু ঢুকি ভালো লাগবো। পরে ওরে ঢুকাইছিলাম, একটু দোলনায় চড়লো। আর আশপাশটা একটু আপনাদেরকে দেখাই।
বোন ছবি তুলে দে।